আপনাদের গরু কিনেন না আব্বা এখনো?
আমাদের গরু না, আমাদের তক গরু। জলদি যা, টাকা লয়ে যা।
আমি তো এই বছর কোরবানি দিব না আব্বা।
কি করবি না?
দেখছো আবার ওই
কি করবি না?
কোরবানি দিব না তো আব্বা এই বছর।
কি লেগে কুরবানি দিবি না?
তোমার সামনে আমারে মারতাছে।
কি করবো তার সুমাইবো?
এই গায়ে হাত দিবি না।
এই বেটা কথা কম কবি, একবার কথা কম কবি।
এই মারলো।
এই বেটি,
আমি মোসাদ্দেক হাজি আলহাজ মোসাদ্দেক আলী, আমার মেয়ের জামাই যদি গরু কোরবানি দিতে না পারে, এলাকায় মুখ দেখাইতে পারব না, আত্মীয় স্বজনের কাছে মুখ দেখাইতে পারব না, প্রতিবেশীদের কাছে মুখ দেখাইতে পারব না, লজ্জায় আমার মাথা হেট হয়ে যাবে। আমি তখন মাথা নিচু করে আমাকে হাঁটতে হবে, পালায় পালায় হাঁটতে হবে। এলাকার মধ্যে আত্মীয় স্বজনের কাছে, প্রতিবেশীর কাছে কেমনে মুখ দেখাবো আমি? সবাই বলছি আমি, আমার মেয়ে জামাই সবচেয়ে সেরা গরু।
কইছি আমার শ্বশুর আত্মা একটা
দেখছো আবার জোরে জোরে কয়।
না হলে মাইয়ার সংসার এমনি ভাঙতে আছে।
ইনশাআল্লাহ আগামী আগামী এবার কোরবানি দিব, এইবার কোরবানি দিব কি তোরে তোর 14 গোষ্ঠী যাই না। ওই আল্লাহ আকবার করে দিব।
তুই যদি কুরবানি না দেস আমি কি লাগে মুখ দেখাতে পারবো?
আমার
আমার বান্ধবীরা করবো কেমনে? থু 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 দিব।
তুই যদি এবার কোরবানি না দেস আমি তো সংসার করবো। আসতেছি তো আব্বা, তোমরা আইসো ভালো হইছো জানো। আমার লাগাও এদিকে আসো,
কি হইছে?
আমার মনটা অনেক খারাপ।
কে কি হইছে? শরীর অসুস্থ তোর?
না আব্বা, আরে শরীর অসুস্থ হইলেও তো মনটা খারাপ থাকতো না আব্বা।
কি হয়েছে বলবি তো?
জামাই লাগে ঝগড়া করছো?
গোলামের পুতের কথা আর কইও না। গোলামের পুতে এবার কোরবানি দিব না কয়।
কি কয়?
কি
কোরবানি দিব না।
মগের মুল্লুক নাকি কুরবানি দিব না? ও দিব না, 14 গোষ্ঠী দিব।
আমার বান্ধবীর কাছে কেমন আমি মুখ দেখামু কো আব্বা?
তুই বান্ধবীর কথা বাদ দে, আমি আমার এলাকায় কেমনে মুখ দেখামু?
জানো না আম্মা, পাশের বাড়ির ভাবিরা দুইটা বড় বড় গরু আনছে। আমার ওই দিন ডাক দিয়ে নিয়ে যায়, দেখা কয় ভাবি আপনারা কবে গরু আনবেন? আমি কি কিছু জানো? ভাবি আপনাদের থেকেও বড় গরু আনবো আমরা, আনবো তিনটা।
আর তো রেশমি আন্টি আছে না, আর মাইয়ের জামাই 5টা গরু কিনছে। আমার ফোন দেয়, কিরে তোর মায়ের জামাই কি গরু কিনছে? আমার মায়ের জামাই 5টা গরু কিনছে। আমি কই কেনে নাই, কিনবে। আমি তো কিনবে হইলে বলে তোর জামাই। কথা কও না কে?
তো জামাই গো
গোলামের পুতে ঘরে
ডাক দে, ডাক গেছে কে? ফাইজলামি পাই গেছে একটা শালার মধ্যে। হ্যাঁ,
আরে আমার ডাকও দিতে মন চায় না আব্বা এখন, আমার মন থেকে উঠে গেছে শয়তানের বাচ্চা।
এলাকার মধ্যে আত্মীয় স্বজনের কাছে, প্রতিবেশীর কাছে কেমনে মুখ দেখাবো আমি? সবাই বলছি আমি, আমার মেয়ে জামাই সবচেয়ে সেরা গরু আনবে।
কিন্তু সবাই রে কইছে আব্বা, আমি আমার বন্ধু বান্ধব ফ্রেন্ড সার্কেল যা ছিল সবাই রে কইছি এইবার আমার জামাই চারটা গরু কুরবানি দিবে, চারটা।
আরে তোর মতি চাচা ফোন দিছিল আমার কালকে, তোর রহমান চাচা ফোন দিছে, সবাই কইছি আমি, কি গো আপনাকে জামাই কি গরু কিনছেন? আমি আরে কিনবো মানে, আমাকে জামাই সবচেয়ে সেরা গরু আনবো, আপনাকে মেয়ের জামাই কি বালা নেই দেখছেন না, এবার চায় থাকবেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আইনা লোক আগে
গোলামের ভিতরে ডাক দাস থাকে না ভালো করে।
ডাক দিয়ে ধরে লইয়া।
এই মনি, ডাকতে মনে চায় না। এই
দেরি হয়ে গেছে, আমার অফিসের ব্যাগটা না, ব্লেজারটা দাও। আসসালামু আলাইকুম আব্বা। আসসালামু আলাইকুম আব্বা। আব্বা ভালো আছেন?
সালাম করো কি লেগা?
শরীরটা ভালো আব্বা?
অফিসে যেতে হবো না, টাকা চলো কোরবানি হাটে যাবো,
হ্যাঁ,
গরু কিনতে যাবো।
গরু কিনতে যাবো, যাও তাড়াতাড়ি, যাও তাড়াতাড়ি।
আপনাদের গরু কিনেন নাই আব্বা এখনো?
আমাদের গরু নোহানদের তক গরু, জলদি যা, টাকা লইয়া যা। যা।
আমি তো এই বছর কোরবানি দিব না আব্বা।
কি করবি না, কি করবি না,
দেখছো আবার ওই
কোরবানি দিব না তো আব্বা এই বছর।
কি লেগে কুরবানি দিবি না?
সমস্যা কি তোর?
ওই যে আব্বা, ওই এবার ব্যবসাটা একটু খারাপ যেতেছে তো, এক জায়গায় ওই 20 লাখ টাকা একটু আটকায় গেছে
আটকায় কেমনে টাকা আবার? কেমনে আটকায়? কুরবানির সময় তোমার টাকা আটকায়, কোনো অনুষ্ঠানে তোমার টাকা আটকায়, কোনো কিছু হইলে তোমার টাকা আটকায়।
আব্বা। এই জন্য চিন্তা করছি এই বছর আর কোরবানি দিব না, ইনশাআল্লাহ আল্লাহ যদি বাঁচায় রাখে আগামী বছর বড় বড় 4টা গরু নিয়ে আসবো।
দিবা।
ইনশাআল্লাহ আগামী মন্দির আগামী বার এবার কোরবানি দিব, এইবার কোরবানি দিব কি তোরে তোর 14 গোষ্ঠী যাই না, ওই আল্লাহু আকবার করে দিব।
তুই যদি কুরবানি না দেস আমি কি লাগে মুখ দেখাতে পারবো?
আমার
আমার বান্ধবীরা করবো কেমনে? থু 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 দিব।
তুই যদি এবার কোরবানি না দেস আমি তো সংসার করবো না।
এটা কোনো কথা
যেই বেড়ায় কোরবানি দিব ওই বেড়ার লাগে বিয়া করবো।
আব্বা? প্রত্যেকবার তো কোরবানি আমি দেই, বলেন দেই না? এইবার আমার একটু ব্যবসা একটু ধরা খেয়ে গেছে, আটকে গেছে টাকাটা, এই জন্য বলছি আগামী বছর কোরবানি দিব।
তোর আগামী বছরের মায়ের আমি বাপ, যদি আজকা তুই গরু কিনতে না যাস, এইবার কোরবানি না দেস, দুনিয়া কেমন হয়ে গেল, আমার মাইয়ারে তোর ভাত খাওয়ামু না, দন্ত নয় আকার না।
আব্বা এটা কেমন কথা আব্বা বলেন? আল্লাহ কি সবাই সমর্থ দেয়?
তোর সমর্থ দিছে, তোর সমর্থ দিছে না, বান্দির বুক সমর্থ দিছে। বছর একবার তোর রোজ রোজ গরু কিনা কোরবানি দিতে কই কই যে রোজ রোজ গরু লয়ে গরু লয়ে গরু লয়ে তোর রোজ রোজ কই আমি?
আব্বা আব্বা একটু শান্ত হন
হ্যাঁ
আমি আরো কি চিন্তা করে রাখছি জানো? এবার আরে কমু যে গরু না কিনা দুইটা দুম্বা একটা উট কেন।
জলদি যা, টাকা লয়ে, টাকা লয়ে আটা যাবো।
আব্বা, টাকা নাই তো আব্বা।
টাকা নাই তালাক দে,
না আব্বা,
আব্বা মিথ্যা কথা, কার কাছে টাকা আছে?
টাকা নাই তালাক দে।
না আব্বা,
আছে আব্বা।
কি কোন আব্বা, আপনার মেয়ের সংসার কি ভাঙিয়ে দিবেন আপনি?
আলমারি চাবি লো।
তুই যদি গরু না কিনস এবার, কোরবানি না দেস, আমার মেয়ে তোর ভাত খাবে না।
আব্বা এটা একটু বেশি বাড়াবাড়ি হয়ে যেতেছে না?
বাড়াবাড়ি না, ঈদের আগে আমি বিয়ে দেবো, আর যে পোলার কাছে বিয়ে দেবো ওই পোলা হাফ ডজন গরু ওই না কোরবানি দেবো। হাফ ডজন, হাফ ডজন বুঝো? 1 2 3 4 5 6, হাফ ডজন। চার কে চার তুই ডিভোর্স দিবি না আমার মেয়ে দিব ক?
আরে আব্বা মাথা ঠান্ডা করেন, বসেন এইখানে, আমার কথাগুলো তো আপনারা শুনবেন।
তুই কি আব্বার সহজ কথা বুঝোস না?
কথা
আজকে এই মুহূর্তে তুই গরুর হাটে যায় গরু আনবি, যদি না আনস না তোর সংসার তোরে মোবারক।
আব্বা আপনি একটু বোঝার চেষ্টা করেন আব্বা।
কোন ভালো বুঝবো?
আমি অনেক বুঝছি, আমার মাথা দিয়ে ধোয়া বেরিয়েছে, ধোয়া ধোয়া, ইট ভাটার ধোয়া বেরিয়েছে, ইট ভাটার ধোয়া।
যা কাপড় চোপড় গুছা,
এই দেখ তাড়াতাড়ি দেখ, সব গরম হয়ে গেছে গা। জলদি টাকা দিয়ে যা।
আব্বা
কাপড় চোপড় গুছা।
গরুর গোস্ত তো আমরা সব সময় খাই আব্বা।
গোস্ত, তোর গরুর গোস্ত, গরুর গোস্ত, গরুর গোস্তের প্রতি এত লোভ নাই তো আমার। গরু কোরবানি দিতে হবে, গরু কোরবানি, গরুর গোস্ত খাই। কোরবানি যারা না দেয় তারাও গরুর গোস্ত খায়, খায় না?
গতকালকেও 25 কেজি গোস্ত আনছে আব্বা গরু।
25 কেজির কথা আল্লাহ আমরা খেলাম, আমরা খেলাম।
25 কেজি গোস্ত ওটা তুই কিনে আনছিস, আর কুরবানির গোস্ত ওইটা ওই গোস্ত লোক মিলাইস না তুই।
আচ্ছা ঠিক আছে আব্বা, আমি এই 1 মণ গোস্ত কিনে আনবো ঈদের আগে।
তালাক দে, এক তালাক। আমি দেখে তুই দে, তালাক দে।
তুমি একটু বুঝো, এরকম করো কেন?
শুনো, তোমার আমি সুন্দর করে বলতেছি, আব্বু যা বলে মানো।
তুমি আমার ওয়াইফ না? তুমি যদি আমার না বুঝো কে বুঝবে বলো?
হ্যাঁ
স্বামীর, শুনো, স্বামীর সুসময় দুঃসময় এগুলো তো স্ত্রী পাশে থেকে বন্ধুর মতো বুঝে। এখন যদি তুমি এরকম পাগলামি করো তাহলে কিভাবে হবে বলো?
তোর দুঃসময় এখন, হ্যাঁ কতটা চাকরি করছিস আবার দুঃসময়
তুমি গত বছর বলছিলা 5 লাখ টাকা গরু কিনে দিবা, আমি দিছি না বলো?
5 লাখ টাকা গরু কিনে দিবা মানে কি?
হ্যাঁ শোনো,
হ্যাঁ
আমিও চাই সংসারটা করতে, বুঝছো? আমি তোমার ছেড়ে যেতে পারবো।
এবার এবার গরুর লাগে 20 লাখ টাকা লাগবো, 20 লাখ
যাও টাকাটা নিয়ে আসো। যাও।
এই বেটা, আমি মোসাদ্দেক হাজি আলহাজ মোসাদ্দেক আলী, আমার মেয়ের জামাই যদি গরু কোরবানি দিতে না পারে, এলাকায় মুখ দেখাইতে পারব না, আত্মীয় স্বজনের কাছে মুখ দেখাইতে পারব না, প্রতিবেশীদের কাছে মুখ দেখাইতে পারব না, লজ্জায় আমার মাথা হেট হয়ে যাবে। আমি তখন মাথা নিচে করে আমাকে হাঁটতে হবে, পালায় পালায় হাঁটতে হবে।
আব্বা এক কাজ করেন, তাহলে আপনি আমার একটা গরু কিনে দেন।
টাকা কি তোমার শ্বশুরের কাছে জমা রাখছো?
কি কিনে দেবো?
আপনি যেহেতু একটা গরুর জন্য আমার কাছ থেকে আমার বউরে ছাড়াই নিয়ে যাবেন, তাহলে আপনি গরুটা কিনা দেন, আমার সংসারটা ঠিক যাক আব্বা। যেহেতু আমার এই বছর আমার হাতের অবস্থা ভালো না আব্বা, আপনাদের বললাম আমার একটা বিল আটকায় গেছে গা।
একটা গরু কিনে দিতে দেবো।
হ্যাঁ দিয়ে দেন,
একটা গরুর দাম মিনিমাম 5 লাখ টাকা, ভালো গরু কিনতে গেলে।
হ্যাঁ কিনে দেন, 5 লাখ 10 লাখ 20 লাখ।
হ্যাঁ, 5 লাখ টাকা খরচ করে আমার মাইয়া যদি আরেক জায়গায় বিয়ে দেয়, ওই পোলা না হলো 5টা গরু কোরবানি দিব। তাহলে তোর কাছে দিব কি কথা হইতে?
তুই কয় লাখ টাকা আমার বাপের দিয়ে রাখছিস? কয় লাখ টাকা আমার বাপের দিয়ে রাখছিস? তোরে কেন গরু কিনে দিবি?
আমি তো তোমাদের কাছে টাকা চাই না, তোমরাই তো গরু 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 শুরু করছো।
তোরে কুরবানি দিব গরু না আনলে।
আব্বা আচ্ছা আব্বা,
রশি লিয়া, রশি রশি লিয়া, গলার মধ্যে রশি পাই না, তাই না হইলে যাবো পরে গরু বানাবো, তোরে রশি ধরে টান মারতে কবি।
আচ্ছা আব্বা, এই বছরের জন্য আমার একটু ছাড় দেন, আগামী বছর।
কোনো ছাড় নাই, কোনো ছাড় নাই। আমি একেবারে চিন্তা ভাবনা করে ফেলছি অলরেডি। I am determined. গরু তোমাকে কোরবানি দিতে হবে, আর যদি গরু কোরবানি না দাও তাহলে আমি আমার মেয়ের ভাত তোমাকে খাওয়াবো না। হয় তুমি তালাক দিবা, নাহলে আমার মেয়ে তালাক দিবে। কোনটা পয়সা নিবা তুমি বলো।
তুই কি? তুই কি শয়তানের বাচ্চা? তুই কি? হ্যাঁ, তুই আমার বাপের কি? হ্যাঁ, তুই কি? একটা গরু কুরবানি দেওয়ার ক্ষমতা নাই, আইসা না আমার বাপের বাইঞ্চিত করতে।
কি কইছে?
আব্বা ওই তোমার কদিন বল
কি কইছস? কি কইছস তুই?
কইছি আমার শ্বশুর আত্মা
দেখছো আবার জোরে জোরে কয়।
না হলে মাইয়ার সংসার এমনি ভাঙতে আছে, কোরবানি দিতে পারবো না, জামাই সমর্থ নাই, বুঝতে হইব।
কি কইছে?
এটা আমার শ্বশুরে কি করতেছে, তার মাইয়া আইসা সে নিয়ে যেতেছে, তালাক দইব তালাক দইব। যেই বেড়ায় গরু 10টা কোরবানি দিতে পারবো সেই বেড়ার কাছে নিয়ে বিয়া দিবেন আমার কাছ থেকে তারাইয়া, তাহলে শ্বশুর নামের কলঙ্ক আপনি, তাহলে কি আপনি
তোর সাহস তো কম না, তোর শ্বশুর তুই করলি লাখ টাকা।
তুই কি কইছস? কি কইছস তুই?
তোর মনে নাই?
ক জলদি ক, ক ক, আমি যা কইছি ভুল কইছি আব্বা, ক জলদি ক, জলদি ক।
আচ্ছা
আচরণ করে তোর আব্বা আমার সাথে? হ্যাঁ, তোর আব্বারটা খাই না, তোর আব্বারটা করি। তোর আম্মা আমার যে একটা গালি দিছে, তুই কিছু বললি না কি লিগা? কিছু করলি না কি লিগা? শয়তানের বাচ্চা, হ্যাঁ শয়তানের বাচ্চা, তোর বাপের এত যদি শখ, তোর বাপের মা ইজ্জত চলে যাবে, আমি কোরবানি না দিলে তোর বাপের 10টা গরু আমার বাড়িতে কিনা পাঠাই দিতে দিছে তোর বাপে? কোনো বছর দিছে না? আমি বিপদে পড়ছি কোনো বছর টাকা দিয়ে আমার সহযোগিতা করছে, করছে কোনোদিন?
আব্বা তোমার সামনে আমার মারতাছে।
কি করবো তোর সুমাইবো?
এই গায়ে হাত দিবি না।
এই বেটা কথা কম কবি, একবার কথা কম কবি।
এই মারলো।
এই বেটি খারাপ বেটি কোথাকার, এই নাই কাপড় তুই কইনে?
কি কয়?
হ্যাঁ, আমার সংসারের ভিতরে গ্যাঞ্জাম লাগাইতে? এই বুড়া বাচ্চা বুড়া আমার ঘরের বাইরে একবার কিনে কিনে করবি না, আমার বাড়িতে খারাপ কোনো কথা কবি না।
কি রে
উঁচা গলায় যদি কথা কস একবারে খবর আছে, তুই বয়, তুই কোনো কথা কবি না।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, কাম আছে রাখো, ঠিক আছে।
এই বুড়া বেটি, আমার বাড়িতে যদি ভাত দ্বারা হোস, যদি আইসা পড়স, ঠোঁট দিলা কম চালাবি, ঠোঁট বন্ধ রাখবি। এই বুড়ার বাচ্চা বুড়া, অনেক সম্মান করছি, আব্বা আব্বা করছি, পায়ে ধরে সম্মান করছি, তারপর শুনোস নাই। এরপরে যদি আমার বাড়িতে আইসা এরকম যদি করস না, তবে জামাই করে কিন্তু উত্তম মধ্যম দিবি।
তোরে কেন না বুইড়া, তোর মতো বুইড়ার কাছে আমার মাইয়ের বিয়ে দেই আমি জীবন নষ্ট করছি।
সালাম আলাইকুম আম্মা। সালাম আলাইকুম আব্বা। আব্বা কিছু খায়া যান, খায়া যান আব্বা।
মুতি তোর খাওয়ানোর উপরে
কি রে
এই আব্বারে কিছু খাও আমার।
মুতি, তোর 14 গোষ্ঠীর কপালে মুতি, মুতি।
আব্বা আব্বা আসেন আব্বা। কি কোরবানি চাস? হ্যাঁ, তোর বোঝা উচিত, তুই আমার বউ, তুই কে? আমার বউ। তা আমার বউ হয়ে যদি তুই আমার দুঃখ কষ্টগুলো না বুঝিস, কে বুঝবে? হ্যাঁ
পাশের বাসার ভাবি কি করছে জানো? আমার আইসা টাইনা নিয়ে গেছে, নিয়ে যায় দেয় তো ওনাদের দুইটা বড় বড় গরু আনছে।
ঠিক আছে, ওনাদের দুইটা বড় গরু আনছে, আমরা দিব না এই বছর। বলতা যে আমার স্বামীর অবস্থা এবার ভালো না, আমার হাজবেন্ডের হাতের অবস্থা ভালো না, দিতেও পারি নাও দিতে পারি, বাদ বাকি আল্লাহ পাক জানে। যদি কপালে থাকে, রিজিকে থাকে, হবে ইনশাল্লাহ। শেষ।
আমি কে কথা বলছি? আমি বলছি আপনাদের থেকে বড় গরু আনবো, তিনটা গরু আনবো।
তুই কইলি কেন?
লিখা তুই তিনটা গরু আনবি কই লিখা? মোটামি না জমিদারি হাত তোর বাপের বাড়িতে টাকা না গরু কিনা এরপরে মোটামি করবি।
আমার বান্ধবীরা কয়েক একজনে তিনটা চারটা করে।
তোরে কইছি এই ঠোঁট দিলা সব সময় কম চালাবি, চালাবি না। আমার অফিসে ব্যাগ লয়, ব্যাগ লয়, আমার ব্যাগ লয় যা অফিসে যাবো।
আমি মুখ দেখাম কেন?
সেখানে।